আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একটা ভাই আমার কমেন্ট করছিল যে কফি শপের যে কফির নামগুলো নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আসলে আমি অসুস্থ ছিলাম, এই কারণে আর ভিডিওটা বানাতে পারি নাই। তো চলে আসলাম এখন আপনাদের মাঝে। আসলে অনেকটা এখন আগে থেকে বেটার, ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আমি এখন করতেছি, ভাই আপনি ভিডিওটা দেখে নিয়েন, আমি পুরা কফির মেনুটা দিয়ে দিব, নামের মেনুটা। ওকে, তো ওকে ভিডিওটা দেখবেন। আপনার আসলে আমাকে অনেকদিন হয়ে গেছে ভিডিওটা, মানে যে কমেন্টটা করছেন ভিডিওটা আমি সময়ের জন্য আর অসুস্থর কারণে বানাতে পারি নাই। তো ওকে ভাইয়া, ভিডিওটা আপনার জন্য, ওকে দেখতে থাকেন, আমি পুরা মেনুটা দিয়ে দিতেছি। এটা হচ্ছে আমাদের পুরো মেনু, যে এটার ভিতরে যে আইটেমগুলো সব আছে। দেখেন, এটা হচ্ছে হট আইটেম, সবগুলো এখানে আছে, ফলো করবেন। তারপর এটা হচ্ছে কেকের আইটেম, তারপর এটা হচ্ছে কোল্ড আইটেম। ওকে, তো আমি পুরোটা মেনুর ভিডিও এখানে দিয়ে দিতেছি, তো আপনারা দেখে নেবেন যার যার প্রয়োজন হয়। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার আইডির সাথে ইউটিউবের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।